তুমি মরে দুঃখ দিও না। শোনো মর্জিনা গো, তুমি মোরে দুঃখ দিও না। ও তুমি মরে দুঃখ দিও না, তুমি মোরে দুঃখ দিও। সাউন্ড দাও। আমি করি বন্ধুর গয়া তুমি মর্জিনা সর্বনাশা, আমার আশা নৈরাশ কই। ওই আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কই। প্রেম প্রীতির এমনি গো ধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আমার কয়জনা। ওই আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইরো না। আগে না যাহা মিলে গো রে, প্রেম করিলে পড়বে ফেরি, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না। ও শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে এই দুঃখ যাবে না। বন্ধু, তোমার আশায় সবই গেছে রে, এলাম আমি বন্ধুর সাথে, শেষে আমার আর দুঃখ বন্ধু। ওই আমার আশা নৈরাশ কইর নাই, আমার আশা নৈরাশ কইর না। শোনো তা না, মন না জেনে প্রেমে মইজনা। এদিকে একটু এসো।
হ্যালো।
শোনো মর্জিনা, আমি তোমাকে একটি কথা বলতে চাই, তুমি কি আমার প্রশ্নের সঠিক উত্তর দেবে?
হ্যাঁ বলো, অবশ্যই উত্তর দেব।
চমৎকার। আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকো চালাতে পারে?
ভারী বোকার মতো প্রশ্ন করলে উত্তর দেব কি? আচ্ছা তবুও তোমাকে বলি, একটি মাঝি একটি নৌকায় চালাতে জানে, সে কখনো দুটি নৌকা চালাতে জানে না।
বাহ, চমৎকার উত্তর দিয়েছ। দুটি নৌকো তো অবশ্যই চালাতে পারে না।
শোনো, তাহলে তোমার যদি এতই মাঝির প্রয়োজন ছিল আমাকে বলতে পারতে। একটি নয়, দুটি নয়, এখানে শত শত মাঝি ছিল, তার ভিতর থেকেই যে কোনো একটি মাঝি আমি তোমাকে দিয়ে দেবো। আমার মাঝি নিয়ে টানাটানি করতে আসবে না, কথাটা মনে রাখবে। চলে এসো।
অপমান, অপমান, অপমান! এই অপমানের প্রতিশোধ যদি না পারি তাহলে বৃথাই আমার নাম মর্জিনা।